মুরব্বীগণ, উপস্থিত ভাইয়েরা এবং জামাত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত।
ওয়ালাইকুম সালাম।
আমরা এতক্ষণ আমাদের আপনাদের গ্রামেই ছিলাম, আপনারা দেখেছেন আমরা গণসংযোগ করেছি আপনাদের সহযোগিতায় এবং ভালো সাড়া পেয়েছি আমাদের। আমরা চলে যাবো নাসিরনগরে। তো কথা হলো একটাই ভাই, যে আমি আপনি নদী নালা গাছপালা এগুলো কার?
আল্লাহ।
আইন চলবে কার?
আল্লাহ।
তার কোরআন শরীফে কি বলছে? বিসমিল্লাহির রহমানির রহিম, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ।
ইন্না লিল্লাহ।
আল্লাহ বলছে হুকুম চলবে একমাত্র আল্লাহর।
আল্লাহ।
কোরআন শরীফে আবার আল্লাহ বলছে ওয়াল খালকু আমার, সৃষ্টি যার আইন চলবে তার, সৃষ্টি যার আইন চলবে তার। তাই ভাইয়েরা, আমরা সবাই মিলে যদি চাই যে আল্লাহ, তাহলে আমরা এবং আপনারা সবাই মিলেই শান্তিতে বসবাস করতে পারবো। অনেক সময় মনে করেন হিন্দুরা প্রশ্ন করেছে, তোমরা আপাতত শান্তি থাকো, আমরা কই থাকবো? আল্লাহর সূর্য সবাইকে আলো দেয়, আল্লাহর চন্দ্র সবাইকে আলো দেয়, কারো ঠগায় না, কারো কম বেশি করে না, করে। আমার পাশেই আমার একটা জমিগুলো বাদ দিলেই সিংহগ্রাম, সে হান্ড্রেড পার্সেন্ট হিন্দু, এখনো একটা মুসলমানও নেই। কিন্তু আমরা এগুলো উদাহরণ দিই যে এইখানে রৌদ্র কম যায় যারা হিন্দু, আল্লাহ এটা করেন না। তদ্রূপ আল্লাহর কোরআনে যেভাবে কথাগুলো বলা আছে, আমরা যদি আল্লাহর আইন মানি তাহলে ফুরাত নদীর নাম শুনছে তো? ফুরাত নদী ওমর চিঠি লিখছিল নীল নদকে যে তুমি পানি দেওয়া শুরু করবে। অনেক সময় লাগবে, যেন সংক্ষেপে বলতেছি। নদীতে নদী শুনে চিঠি, কার চিঠি? ওমরের চিঠি। ওমর কাছে খবর গেছে নীল নদী পানি কমে গেছে, আমাদের চাষবাসের সমস্যা হচ্ছে, জনগণ কমপ্লেন নিয়ে গেছে। ওমর কি করলো? চিঠি লিখলো। বলেন নদীকে চিঠি ভাষা বুঝবে? কিন্তু বলা হয়েছে হাদিসে যে উনি যে লোককে পাঠাইছিল সাহাবি, উনি তীরে উঠতে যে পানি হয়েছিল, ফুরাত নদী কোনোদিন শুকাবে না, অর্থাৎ নীল নদ শুকাবে না, ফুরাত শুকাবে না। নদী আল্লাহর বান্দা, যেহেতু আমি আল্লাহর, এই জন্য চিঠিও বুঝে পানি। যাই হোক ভাইয়েরা, তো আমরা কষ্ট করে বসে আছেন, এই জন্য আমার পক্ষে ধন্যবাদ, দলীয় দল দলের পক্ষে ধন্যবাদ। আমরা সবাই মিলে শোনেন, যদি শান্তি চাই তাহলে সবাই মিলে আমাদেরকে চেষ্টা করতে হবে। এবং যে ফসল আমরা দেখছি সব মাঠে মাঠে ফসল, এই ফসল গড়ে তুলতে হবে। ভোট দিলেন ঠিক, কিন্তু ফসলটাকে গড়ে নিতে হবে। এই জন্য আপনাদের সজাগ থাকতে হবে, বুঝছেন তো? আমরা সজাগ থাকতে, বলিষ্ঠ ভূমিকা রাখতে হবে। প্রতি সেন্টারে আপনারা দুইশো জন লোকের নাম লিখবেন, সেখানে যারা আমাদের ভাইরা থাকবে শুধু, নতুবা ফসল গড়ে নিতে পারবেন না। আর আমরা দেশের যে অবস্থা জানি, আমরা দেখি, আপনারা দেখছেন। তো আমরা চাই এবার মনে হয় এই চুয়ান্ন বছরের মধ্যে একটি সুন্দর নির্বাচন হতে পারে বলে আমরা আশা করতেছি। সেনাবাহিনী আগে ছিল, পুলিশের অর্ডার পর্যন্ত অর্ডার, ওই পুলিশ করে এরা যাইব, ওনারা যেত না। এবার পুলিশের আন্ডারে থাকবে না, এরা স্বাধীন থাকবে।
আর্মি আর আর্মি, বিডিএম, নৌবাহিনী, সেনাবাহিনী সব থাকবে। এবার সরকার যা বলছে আমরা তা শুনছি। এই জন্য আসুন সবাই মিলে নিরাপদ, মানবিক এবং চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত, সন্ত্রাস মুক্ত নাসিরনগর সবাই আমরা করি। এইখানে যে সমস্যা রয়েছে এই এই গ্রামের আমরা যদি সুযোগ পাই ওই সব সমস্যাটা আমরা সমাধান করবো। এর বিষয়ে আমরা কিছু বলবো না, অবশ্যই সমাধান হবে সমস্যা সমাধান করার সময় যদি সেখানে ভালো মানুষ যায়। আমি শুধু বলি না আমার জন্য না, আমি যে মোটামুটি ধরনের করছি, অনেক ছোটোখাটো সমস্যা যেগুলো মানুষ খুব কষ্ট পায়, কিন্তু আসলে খুব বেশি টাকা লাগে না, কিন্তু অনেকেই করে না। একজন তার তিন তিনবার পনেরো বছর চেয়ারম্যান, অমুক চেয়ারম্যান, কিন্তু রাস্তাঘাট তার বাড়িতে যাওয়া যায় না। এক নাগের পনেরো বছর চেয়ারম্যান হয়, দুইবারের চেয়ারম্যান হয়। এই জন্য ভাইরা সৎ লোক, আল্লাহ আমার স্লোগান আমাদের সংগঠনের, আল্লাহর আইন চাই আর সৎ লোকের শাসন চাই। আল্লাহ আইন লাগবে, ভালো মানুষ আমার কোথাও আল্লাহর কোরআন ছাড়া ভালো মানুষ পাওয়া যায়, আমি তো খুঁজি অন্য জায়গায়, ওইখানে খুঁজি ওইখানে খুঁজি, কিন্তু এটা বুঝে না অনেকে কোরআনই ভালো মানুষ পাওয়া যায়। কোরআন ছাড়া কি এই যে আইএমএ জাহেলিয়াত অন্ধকার যুগ ছিল, যে মানুষগুলো বর্বর ছিল, নিজের জীবন্ত মেয়েকে কবর দিত, এই মেয়ে এই মানুষগুলো নামের পরে আমরা পড়ি রাদি আল্লাহ, কি পড়ি পড়ি না? আল্লাহ রাজি, তোমরা রাজি থাকো, রাদি আল্লাহ আন ওয়া রাদু আন, কোরআন শরীফের আয়াত। আয় ভাইয়ারা, আমি আমার কথা বাড়াচ্ছি না, আপনারা সবাই ভালো থাকবেন। এবং যুবকদের বলবো, এখন যুবকদের সময়, এখন যৌবন যার, যুদ্ধ যাওয়ার শ্রেষ্ঠ সময় তার। তোমরা এই ভোট যুদ্ধ অবতীর্ণ হবা, তোমাদের সাহায্য করবে মুরব্বীরা, এবং এই দেশকে আমরা চাই যুবকদের হাতে তুলে দিতে। কোনো বেকার যুবক থাকবে না ইনশাআল্লাহ। যে আমাদের আমি যদি কথা, তোমরা সার্টিফিকেট জমা দেও, চাকরি পাবা, চাকরি আমরা দেবো ইনশাআল্লাহ। এবং কোনো হাত খালি থাকবে না, আপনাদের অধিকার আমরা বোঝাই দিব, আমরা অধিকার বোঝাই দিব, এবং কোনো শিশু বিদ্যালয়ের বাইরে থাকবে না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সুন্দর নিরাপদ সন্ত্রাস চাঁদাবাজ নষ্ট করার তৌফিক দান করুক। এই কথাগুলো বলে আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। কেবল এই নগর গ্রামের সবাইকে ধন্যবাদ জানাই যারা অনেক কষ্ট করে আমাদের ছিলেন, এখনো আছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের কষ্টকে কবুল করুক। সকলকে আবারও আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আমার না ইল্লাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।